আজকে আমি দেখাবো কিভাবে একটি মোবাইলের এলসিডি ডিসপ্লে থেকে OCA গ্লাস আলাদা করতে হয় বা পাল্টাতে হয়, নতুন একটি গ্লাস লাগাতে হয় এবং কিভাবে পরিষ্কার করতে হয়। তো প্রথমে টাচ ডিসপ্লে আলাদা করার যে মেশিনটা আছে, মেশিনের পরে টাচ ডিসপ্লেটি বসিয়ে সুন্দর করে হিট করে নিতে হবে, না হলে সুন্দরভাবে উঠবে না। প্রথমেই বলছি ভালোভাবে একটু আগে থেকে হিট দিয়ে রাখতে হবে। আমি একটু আগে থেকে হিট দিয়ে রেখেছিলাম। এখন যখন আঠাটা নরম হয়ে যাবে তারপর চিকন একটা সুতো নিতে হবে। এই সুতাগুলো যে কোনো মোবাইল সার্ভিসিংয়ের দোকানে পাওয়া যায়, যেখানে মোবাইল অ্যাক্সেসরিজ বিক্রয় করা হয়। তারপরে সুতা এক সাইড থেকে আরেক সাইডে টানাটানি করতে হবে, একটু সাবধানের সাথে করতে হবে, কারণ বেশি টানাটানি বেশি বা একটু অতিরিক্ত চাপ পড়লেই ডিসপ্লেটা নষ্ট হয়ে যাওয়ার সম্ভাবনা থাকে। এক পাস করতে হবে, এভাবে করতে করতে দেখা যাবে এক সময় ডিসপ্লের থেকে OCA গ্লাসটা আলাদা হয়ে যাবে। তো নতুন নতুন এই ধরনের ভিডিও পেতে আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন, এখনও যারা আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করেন নাই। দেখুন আস্তে আস্তে প্রায় অর্ধেকটা হয়ে গেছে এবং এভাবে বাকি অর্ধেকটাও করে নিতে হবে। তো সম্পূর্ণ ভিডিওটি দেখতে থাকুন কিভাবে আমি এই কাজটা করি, তাহলে অনেক কিছু শিখতে পারবেন। যারা একেবারেই নতুন তারা আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন। আমার চ্যানেলটি যেহেতু নতুন, বেশি একটা ভিডিও নাই, আস্তে আস্তে নতুন নতুন ভিডিও দেব। এতে দেখুন প্রায় শেষের পথে। ডিসপ্লেটা একবার হয়ে গেলে আরেকবারও সুতো এপাশ থেকে ওপাশ করতে হবে, তাহলে দেখা যাবে সুন্দরভাবে টাচ ডিসপ্লেটা আলাদা হয়ে যাবে। এই যে দেখুন একবার হয়ে যাওয়ার পর আরেকবারও এপাশ থেকে ওপাশ করতেছি, তাহলেই সুন্দরভাবে আটাটা টাচ ডিসপ্লে থেকে আলাদা হয়ে যাবে। এই যে দেখুন প্রায় হয়ে গেছে, আরেকবার করব, তারপর টাচ ডিসপ্লেটা উল্টায় দেখাবো চেক করে টাচ ডিসপ্লে কোনো সমস্যা হয়েছে কিনা। এই যে দেখতে পাচ্ছেন সম্পূর্ণ আলাদা হয়ে গেছে ভাঙা যে OCA গ্লাসটা। এখন আমি চেক করে দেখাবো এই ডিসপ্লেটা ঠিক আছে কিনা। টাচ এবং ডিসপ্লে দুইটাই চেক করে দেখাবো কাজ করে কিনা। এই যে দেখতে পাচ্ছেন ডিসপ্লেটা ওকে আছে, এখন টাচটা কাজ করে কিনা সেটা দেখাবো। এই দেখুন টাচটা কাজ করছে, টাচে কোনো সমস্যা হয় না বা ডিসপ্লেতে কোনো সমস্যা হয়নি।
এখন এটা পরিষ্কার করে দেখাবো কিভাবে এই ডিসপ্লেটা পরিষ্কার করতে হয়। এখানে প্রথমে মোবাইল সার্ভিসিংয়ে যে থিনার আছে বা ওয়াশিং থিনার, এটা দিতে হবে এবং ব্রাশ দিয়ে হালকা করে ডলা দিতে হবে। অবশ্যই লক্ষ্য রাখতে হবে এটা যেন ভালো মানের মোবাইল সার্ভিসিং থিনার হয়, অন্য কোনো থিনার বা স্পিড দিলে ডিসপ্লেটা ঘোলা হয়ে যাওয়ার সম্ভাবনা থাকে। এটা প্রথমে থিনারটা দিয়ে হ্যান্ডেল আছে যেগুলো, হ্যান্ডেল ব্যবহার করে এই আঠাটা উঠায় নিতে হবে। এই কাজগুলো অনেক সাবধানতার সাথে করতে হবে, কারণ একটু ভুল হলেই ডিসপ্লেটা নষ্ট হয়ে যাবে। তাই দেখতে থাকুন আমি কিভাবে কাজ করি, আপনারা এভাবে কাজ করবেন তাহলে কোনো সমস্যা হবে না। সুন্দরভাবে পরিষ্কার করে নিতে হবে, না হলে ডিসপ্লের ভিতর ময়লা থেকে যাবে। দেখুন একটু একটু করে থিনার দিতে হবে, তাহলে আঠাটা নরম হয়ে যাবে। তাহলে এই হ্যান্ডেল দিয়ে সুন্দরভাবে আঠাটা উঠবে। তো আপনারা নতুন নতুন ভিডিও পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন। আর অবশ্যই লক্ষ্য রাখতে হবে নিচে যে সাইডে ডিসপ্লের রিবন ফিটিং করা হয়েছে বা কপের সাইড, এই সাইডটা একটু সাবধানেই করতে হবে, কারণ বেশি ডলা লাগলে বা বেশি থিনার গেলে ওই সাইড থেকে ডিসপ্লেটা নষ্ট হয়ে যাবে বা গ্রিন লাইন আসার সম্ভাবনা থাকে। তাই ওই সাইডটা একটু সাবধানে করতে হবে। এই ডিসপ্লেটা পরিষ্কার হয়ে গেলে নতুন একটি OCA গ্লাস কীভাবে লাগাতে হয় বা ফিটিং করতে হয় সেটা দেখবেন, আপনাদের দেখাবো। তাই সম্পূর্ণ ভিডিওটি দেখুন, সম্পূর্ণ ভিডিও না দেখলে ভালোভাবে বুঝতে পারবেন না। এই দেখুন প্রায় কমপ্লিট হয়ে গেছে, আর অল্প একটু আছে। এটা ওঠানোর পরে একটু টিস্যু আর থিনার দিয়ে ডলা দিলেই ক্লিয়ার হয়ে যাবে।
প্রশিক্ষণের জন্য প্রশিক্ষণার্থী বাছাই করা হবে। আগামী 9 ফেব্রুয়ারি 2000।
এই যে একটু তুলা আর একটু থিনার দিয়ে ডলা দিলে দেখুন পরিষ্কার হয়ে গেল। আপনারা এভাবে করবেন তাহলে কোনো সমস্যা হবে না। এখন একটি নতুন OCA গ্লাস সেট করা হবে বা লাগানো হবে। তো পরবর্তী ভিডিও দেখতে চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন এবং চ্যানেলে চোখ